আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আমার এখন আপনাদের সামনে আমার স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো পিনাকি দাদাকে সম্ভাষণ। পিনাকিদা পিনাকিদা কেন তুমি দূরে, অশুভদের ধাওয়া দাও প্রতিদিন ভোরে। কেড়ে নিল ধনরাশি যত সব চোরে, লুটপাট হরিলাট ভোল্ট ভেঙে চোরে। মেরে কেটে সারখার লাশ মুড়ে মুড়ে, দোষ দেয় কল্পিত জঙ্গিদের ঘাড়ে। কারণ এই প্রতিবাদ মাথা গুজে ডরে, তুমি দাদা বসা নাই অনলাইন জোরে। প্রতিবাদী ঝড় তুলো সান্দাও খুঁড়ে, ভয়ে তারা পথহারা দিশাহীন ঘুরে। আর নয় এত দূরে আসো তুমি ধারে, সুশোভিত ফুলমালা লহ তুমি গলে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।